ও মা গো, এত বড় ধোসা! এ তো টেবিল জুড়ে পুরো ধোসাটা। কোথায় পাওয়া যায় এত বড় ধোসা? হ্যালো বন্ধুরা, এই দেখুন আমি এখন কৃষ্ণ জন্মভূমিতে আছি মথুরায়। এই দেখুন আমার পেছনে কৃষ্ণ জন্মভূমি মথুরার গেট। দেখুন এই সেই মন্দির। আগের ভিডিওতে দেখিয়েছিলাম মথুরার বিখ্যাত পেড়া, আর আজকে আমি দেখাবো মথুরার বিখ্যাত ধোসা। এই দোকানটি আছে মথুরার ঠিক মন্দিরের অপোজিটেই, মন্দিরের অপোজিটেই এই বিখ্যাত ধোসার দোকান। আজকে আমি সেই দোকানটি দেখাবো, আসুন।
क्या कर दिया सारे? खाली करो भाई साहब, खाली करो।
2.5 ফুট লম্বা, 2.5 ফুট লম্বা ধোসাটি আমি আপনাদের আজকে দেখাবো মথুরায়। মথুরায় সবচেয়ে স্পেশাল ধোসা, 80 টাকা মাত্র। 80 টাকায় চিজ ফিজ দিয়ে যাবতীয় জিনিস দিয়ে আপনাকে ধোসাটা তৈরি করে দেবে। 2.5 ফুটের লম্বা ধোসা, পুরো পুরো 2.5 ফুটের লম্বা ধোসাটি চিজ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সমস্ত। পেঁয়াজ দেওয়ার সময় আপনাকে জিজ্ঞাসা করে দেবে যে পেঁয়াজ দেবো কি না, কারণ কি জন্মভূমির পাশেই এখন আমি আছি, জন্মভূমির পাশেই এখন আমি আছি। আর এই যে যা যা ধোসায় যায়, যা যা জিনিস দেয়, সে সমস্ত জিনিসই আছে এখানে, টোটাল জিনিস আছে এখানে।
মানে এত বড় ধোসা, ধোসাটা টেবিল থেকে পড়ে যাচ্ছে। সব ধরনের ধোসা পাবেন এখানে, তবে এই ধোসাটা সবচেয়ে বেস্ট। এই দেখুন, পনির, চিজ সমস্ত জিনিস দেওয়া আছে, দেখেছেন? চিজটা দেখতে পাচ্ছেন? সমস্ত জিনিসের এখানে আপনি পাবেন। মশালা ধোসা। অর্ধেক খেয়েই পেট ভরে গেল, এবার আর খেতেই পারছি না। অর্ধেকটা খেয়েই পেট পুরো ভরে গেল। মাদ্রাসি ধোসা, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে। আর এই দেখুন সন্ধ্যা লেগে গেছে, আর এখানে আমাদের ধোসাগুলো পাওয়া যাবে। আর এখানে আপনি যদি খান, আর যে কোনো সুন্দর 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 ধোসা এখানে পাওয়া যাবে। সবচেয়ে বড় ধোসা, সবচেয়ে সুন্দর ধোসা, সবচেয়ে ইসে। আর এই যে দাদা মালিক, মালিকের এসে।